ফোর তেপ্পান্ন হাজার টাকা।
ফোল্ড ফোর, হ্যাঁ, তেপ্পান্ন হাজার টাকা,
ওকে, কোনো ইস্যু থাকবে না না ভাই?
কোনো ইস্যুজ নাই। পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা করে, গ্রিন লাইন বিহীন ফোন।
গ্রিন লাইন বিহীন ফোন, দেখেন হান্ড্রেড এক্স জুম এবং সেই লেভেলের ক্যামেরা ভাই, জেসে ক্যামেরা ইউজ করা আছে।
এটা আপনার ভিভোর flagship device, eight plus gen one, লাইকার ক্যামেরা use করা আছে এটা, এটার মধ্যে
Neo seven pro, হ্যাঁ থ্রি ডি কার্ভ টু আলট্রা পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন। পাঁচশো টাকা রেনো সেভেন প্রো, পাঁচশো বারো জিবি, জাস্ট একটা offer price.
এটা কি পাঁচশো বারো জিবি? পঁচাশি হাজার টাকা offer. S twenty four ultra super fresh condition, three ultra
Four ultra super fresh condition. Three ultra, three ultra black colour এবং গ্রিন কালার, বারো দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন, হ্যাঁ সিরিয়াস হাজার টাকা।
Snapdragon ভাই এটা সিরিয়াসলি? ও
আর পাঁচশো বারো জিবি আছে ফ্রেশ কন্ডিশনের, এটা আবার আটষট্টি হাজার টাকা থাকবে, এটা মাত্র বাষট্টি হাজার টাকা থ্রি আলট্রা,
জি, কত? থ্রি আলট্রা বাষট্টি হাজার টাকা থেকে থ্রি আলট্রার দাম শুরু হয়ে ভাই একদম শেষ হবে কত টাকায়?
হ্যাঁ ছেষট্টি। এটা আমরা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, যার কারণে অফার প্রাইস পেয়ে যাবেন।
তাহলে
এটা ছয় একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভার্সন, আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, একদম full fresh condition, purple colour, এটা স্ন্যাপড্রাগন ভার্সন। হ্যাঁ হ্যাঁ Oppo camera phone Reno eleven pro.
camera phone,
আপনার ভিডিওতে স্যামসাং এ চোদ্দোর খুব একটা ভালো চাহিদা ছিল, ফেস আইডি, ওয়াটারপ্রুফ সবকিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে। ইলেভেন প্রো ম্যাক্স কত?
তেত্রিশ হাজার টাকা eleven pro max, white কালারের ফোন, হোয়াইট কালারের ডিমান্ডেবল একটা ফোন, যে কোনো সিরিজে হোয়াইট কালার খুবই চাহিদা থাকে।
Eleven pro max,
ছয়টা ওয়ান প্লাস টুয়েলভ আর ছয়টা ওয়ান প্লাস টুয়েলভ আর বেস্ট প্রাইস থাকবে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একান্ন থেকে পঞ্চান্ন হাজার, একশো আঠাশ জিবি অথেন্টিক, হ্যাঁ হাজার
আচ্ছা ছয়টা বেস্ট প্রাইস দিয়ে দেন ভাইয়া, অথেন্টিক তিরিশ হাজার টাকায় ষোলো জিবি।
ষোলো জিবি ভাই।
ও ওয়ান প্লাস এর phone, মডেলের নাম হচ্ছে one plus open,
One plus open, open Snapdragon eight gen three maybe এটা, কোনো গ্রিন লাইন আসলে রিপ্লেস ডিরেক্ট, ঠিক আছে, সরাসরি রিপ্লেস।
রিপ্লেস সরাসরি
আট দুশো ছাপ্পান্ন জিবি থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত আইফোন ফিফটিন এর কালেকশন আছে, ছাব্বিশ হাজার টাকায় এক্সএস ম্যাক্স।
ছাব্বিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স, অবিশ্বাস্য প্রাইস।
অবিশ্বাস্য অফার না, জাস্ট এটার ক্যামেরাটা খুবই সুন্দর, ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট,
দেখেন সাইজের ফোন যারা খুঁজেন পছন্দ করেন, হান্ড্রেড আছে ব্যাটারি হেলথ, আইফোন সিক্সটিন পেয়ে যাবেন মাত্র,
হ্যাঁ আসলে sixteen pro max hundred battery.
হ্যাঁ পেয়ে যাবেন মাত্র এক লাখ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক অনেক দিন পর চলে আসছি Tech Replay Jamuna Future Park level four. আর যেই শপে আমি কিন্তু অনেক ভিডিও করছি এবং আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু যথেষ্ট রেসপন্স দিয়েছেন, ভিউ করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং ফোন কিনছেন। অনেকদিন পর যেহেতু আসছি, এসে ভাইয়াকে অবশ্যই বলবো ভাইয়া ভালো একটা প্রাইস দিবেন, আর ভালো একটা প্রাইসের বদলে হচ্ছে ভালো একটা প্রোডাক্ট।
জি
তো যেহেতু আমরা সব সবে ভিডিও করি না, বেছে বেছে ভিডিও করি, আমাদের ভিডিও দেখে ফোন কিনলে আশা করি আপনারা হতাশ হবেন না, আপনারা ফিডব্যাক পাবেন, প্লাস ফোনগুলো ইউজ করতে পারবেন, তৃপ্তি বোধ থাকবে। আর আজকে কিন্তু স্যামসাং এর সব থেকে বেশি কালেকশন থাকবে, কারণ টেক ট্রিপ্লেক্স মানেই স্যামসাং এর সমাহার।
স্যামসাং এর সমান
এখানে অগণিত স্যামসাং এর কালেকশন রয়েছে, পাশাপাশি ওয়ান প্লাস সহকারে আইওএস এর যথেষ্ট ভালো একটা স্টক রয়েছে, আর ডেস্ক ভর্তি কালেকশন এবং অফার প্রাইস সব মিলে স্পেশাল এবং স্পেশাল একটা ভিডিও হবে যদি আপনারা কন্টিনিউ করেন। হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনি ভালো একটা কমেন্ট করেন, ওই কমেন্ট লটারির মাধ্যমে আপনি কিন্তু পুরস্কার জিততে পারেন এবং পুরস্কার থাকবে এয়ারপড, তিনজন পাবেন। অবশ্যই দ্রুত কমেন্ট করবেন, তবে সবার আগে ভিডিওটা দেখবেন। আর সরাসরি সাজ্জাদ ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার সাথে।
অনেকদিন পর ফাহাদ ভাইয়ের চ্যানেল আসলাম ভিডিও নিয়ে।
জি ভাইয়া,
ইনশাল্লাহ একটা ভালো মানের প্রোডাক্ট দিব এবং ভালো মানের প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই। আপনার শপের লোকেশন সর্বপ্রথম।
সো ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর ব্লকে শপ নাম্বার পঁয়তাল্লিশের ই।
হুম,
এবং যারা কুরিয়ারে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন। বড় প্রোডাক্ট হলে, ছোট প্রোডাক্ট হলে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কুরিয়ারে বাকি টাকা পেমেন্ট করে দিবেন ফোনটা হাতে বুঝে পাওয়ার পর।
ওকে ইনশাআল্লাহ। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই।
টোয়েন্টি ওয়ান ডেজ রিপ্লেসমেন্ট থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের।
ওকে, এটা কি সব ফোনের সাথেই?
এটা সব ফোনের সাথে আমাদের টোয়েন্টি ওয়ান ডেজ রিপ্লেসমেন্ট থাকে, plus motherboard display A to Z এর গ্যারান্টি হবে।
ভাই ফোনের সাথে কি চার্জার দিবেন না?
ফোনের সাথে চার্জার আজকে হবে, স্যামসাং ছাড়া যে কোনো মডেল কিনবেন চার্জার ফ্রি।
তাহলে স্যামসাং এর দাম কিন্তু ওভাবে কমাই দিতে হবে, যেহেতু চার্জার দিবেন না।
স্যামসাং এর দাম ইনশাল্লাহ কম থাকবে, ঠিক আছে
আচ্ছা, কম থাকবে। যাই হোক, কথা অনেক বলে ফেলছি, কথা একদমই বলবো না, তবে এতটুকুই বলবো ভিডিও দেখবেন এবং কুরিয়ারে যারা নেন, যারা প্রবাসে থাকেন, প্রবাসে থেকে আপনার পছন্দের মানুষকে বা ফ্যামিলির মানুষকে ফোন কিনে দেবেন, তারাও কিন্তু ট্রাস্টেবল ভাবে বা বিশ্বস্ততা সহকারে এখানে অর্ডার করতে পারেন। অবশ্যই নক করবেন। প্রবাসীদের জন্য কিন্তু আজকে একটা অফার দিতে হবে ইনশাআল্লাহ ভাইয়া, কারণ আমরা কিন্তু প্রবাসীদের কথা বলি না, অনেকে এটা মিস করি, কিন্তু এটা বলা উচিত।
ইনশাল্লাহ গুড একটা প্রাইস দিব। জি, অনেকে কিন্তু অর্ডার করে, হ্যাঁ বাইরে থেকে আমাদের কল আসে, হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের এখানে অনেক কল আসে।
তারা কষ্ট করে ইনকাম করে, তারাও তো ফোন কিনে দেয় ফ্যামিলিকে। জি, তো তারাও কল দিবেন। তো শুরু করি ভাইয়া
আচ্ছা, শুরু করব প্রথমে এস টোয়েন্টি ফাইভ আলট্রা থেকে।
ফাইভ আলট্রা থেকে। স্যামসাং এর সর্বোচ্চ
স্যামসাং এর সর্বোচ্চ যেই ফ্ল্যাগশিপ ফোনটা আছে এটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, বারো বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ,
ফ্ল্যাগশিপ ইয়া Snapdragon eight elite.
একদম Eight elite, হ্যাঁ স্ন্যাপড্রাগন এইট এলিট প্লাস এটা হলো আপনার ফ্রেমটা হলো টাইটেনিয়াম এবং পিছনে যে ক্যামেরা লেন্সটা এটা দেখতে কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে যে ফোর আলট্রা ছিল ওটা থেকে একটু বড় সাইজ করা হয়েছে।
আচ্ছা,
প্লাস এটা যে স্পেন এটাও খুবই নিখুঁত কাজ করে। প্লাস এটার মধ্যে ব্লুটুথ কানেকশনটা দেওয়া হয় নাই, এটা একটা মিস।
এটাই একটা মিস আছে।
হ্যাঁ, এটা হয়তো কোনো কারণে মিস করছে বা দেয় নাই, তারও একটা কারণ আছে।
যাই হোক, বড় কোম্পানি, আমরা এত বড় ব্যাপার বুঝতে পারবো না।
হ্যাঁ এটাই। সো এটার আজকে প্রাইস থাকবে এক লাখ আঠারো হাজার টাকা, পাঁচশো বারো জিবি,
পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লাখ আঠারো হাজার টাকা।
জাস্ট এটা নিলেন মানে একটা নতুন ফোন নিলেন।
এবং নতুন ফোন নেওয়ার সমান, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্লাস এটা বিল্ডিং কল রেকর্ড আছে এটার মধ্যে,
ওকে, অল রেকর্ড আছে। ওকে, সাথে থাকবেন,
সাথেই থাকবেন। এরপর S twenty four ultra
colour quantity available থাকবে। এই যে special colour, regular colour, S twenty four ultra super fresh condition.
special edition four ultra super fresh condition. আজ এখন আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা একটু কম মার্কেটে অ্যাভেলেবেল আছে, আলট্রা সিরিজটা একটু বেশি চলতেছে এখন স্যামসাং এর মধ্যে, খুবই চাহিদা সম্পূর্ণ এখন হয়ে গেছে।
ভাই হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ
এস টোয়েন্টি টু আলট্রা থেকে ফোর আলট্রা, ফাইভ আলট্রা তাও কম চলতেছে, ফোর আলট্রা পর্যন্ত বেশি এখন মার্কেট কাঁপাচ্ছে।
হ্যাঁ আচ্ছা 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 এস টোয়েন্টি ফোর আলট্রা দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস শুরু হবে আপনার বিরাশি হাজার টাকা,
বিরাশি হাজার টাকা থেকে দুইশো ছাপ্পান্ন জিবির দাম শুরু।
ছাপ্পান্ন জিবি, জি, ফোর আলট্রা।
ফোর আলট্রার স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি থাকবে,
এটা স্পেশাল এডিশন, এটা পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা।
পাঁচশো বারো জিবি, সাতাশি হাজার টাকা ভাইয়া।
আর পাঁচশো বারো জিবির আর একটা প্রোডাক্ট আছে দেখেন, এটার প্রাইস থাকবে ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা।
এই যে পাঁচশো বারো জিবি পাচ্ছেন ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ, আরো একটা অফার দিব, ব্ল্যাক টাইটানিয়াম, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইস আবার পঁচাশি হাজার টাকা, পাঁচশো বারো জিবি, জাস্ট একটা অফার প্রাইস।
ওকে, ফ্রেশ কন্ডিশন। এটা কি পাঁচশো বারো জিবি? পঁচাশি হাজার টাকা অফার প্রাইস।
অনেকদিন পরে আসছে আপনার চ্যানেলে, একটু কাঁপাইতে হবে, ঠিক আছে, এজন্যই প্রাইসটা একটু কম দিলাম, বাট আদার্স কোনো সমস্যা কিন্তু এটার মধ্যে নাই, যা আছে মধু।
কাপাই দিতে হবে। ওকে, যা আছে মধু রসমালাই।
আর হলো একদম প্রাইসটাও রিজনেবল থাকবে ইনশাল্লাহ, চেষ্টা করব খুবই কম প্রাইস দেওয়ার,
আচ্ছা ইনশাআল্লাহ। অবশ্যই কথা কম বলে আমরা যেন ভালো একটা অফার দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
অফার দিতে পারি। হ্যাঁ,
এবং আমাদেরকে যারা বিশ্বাস করে তারা যেন বিশ্বাসের অমর্যাদা না পায় ইনশাআল্লাহ।
আচ্ছা, S twenty three ultra, three ultra black colour এবং গ্রিন কালার, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুইটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
Three ultra. আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো ফ্ল্যাগশিপ নিবে কষ্টের টাকা দিয়ে, আবার অনেকে ভয় পায় যে আসলে এগুলি কোনো ইস্যু থাকে না, সার্ভিসিং করা থাকে ইত্যাদি বিভিন্ন বিষয়।
হ্যাঁ, কিছু থাকে কিনা না, আমাদের যে প্রোডাক্টগুলো আছে যদি কখনো টুকটাক টুকটাক স্ক্র্যাচ থাকে বা হালকা আনফ্রেশ থাকে, আমরা বলে দিই, ওটার প্রাইসটাও কম থাকে।
এসপেন গুলি কাজ করবে তো না? হ্যাঁ
এসপেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ওকে,
ব্ল্যাক কালার আমার হাতে যে ফোনটা, এটা টুকটাক স্ক্র্যাচ আছে দেখেন, কাভার দাগ, হালকা রিপেয়ারিং হয় না, বাট ব্ল্যাক কালার ফোনগুলি আপনি দেখা গেছে কাভার ইউজ করলে যে মানে ব্ল্যাক কালার যে কালারটা, ওটা চলটা উঠে যায়, এই কারণে টুকটাক আনফ্রেশ দেখা যাচ্ছে, এই জন্য প্রাইসটাও কম থাকবে।
হ্যাঁ, বাট খোলা রিপেয়ারিং হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কত?
এটা মাত্র বাষট্টি হাজার টাকা থ্রি আলট্রা।
থ্রি আলট্রা বাষট্টি হাজার টাকা থেকে থ্রি আলট্রার দাম শুরু হয়ে ভাই একদম শেষ হবে কত টাকা?
হ্যাঁ, ছেষট্টি হাজার টাকা,
ছেষট্টি হাজার টাকা। অর্থাৎ ছেষট্টির উপরে যাবে না থ্রি আলট্রা।
ছেষট্টির উপর যাবে না, একদম ফ্রেশ কন্ডিশন নিতে গেলে আপনাকে ছেষট্টি হাজার টাকা ছিল।
এক সময় কিন্তু টু আলট্রা ছেষট্টি হাজার টাকা সেল হয়েছে, আজকে থ্রি আলট্রা পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, ছেষট্টি হাজার টাকা। আর পাঁচশো বারো জিবি আছে ফ্রেশ কন্ডিশনের, এটা আবার আটষট্টি হাজার টাকা থাকবে দাম, পাঁচশো বারো জিবি।
জি, আটষট্টি হাজার টাকা, পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন, কালার হবে
হ্যাঁ, পাঁচশো বারো জিবি, বাষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি, আর হলো পাঁচশো বারো জিবি সাতষট্টি, আটষট্টি, এরকম হলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
সাতষট্টি আটষট্টি এরকম থাকবে। যাই হোক, সব থেকে ভালো হয় কল দিবেন, আর যদি ঢাকার কাছে হন অবশ্যই শপে চলে এসে ভিজিট করে দেখবেন, তারপর নিবেন।
চলে
Okay,
জি অবশ্যই, এটাই এটাই বলবো। আচ্ছা, এরপর দেখবো টু আলট্রা। টু আলট্রার একটা প্রোডাক্টই আছে একদম ফ্রেশ কন্ডিশনের, গ্রিন কালারের একটা device, eight gen one hundred X zoom.
S twenty two ultra eight gen one hundred X zoom.
জি, এটার ব্যাটারি ব্যাকআপ বলেন এখন পর্যন্ত দশ ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যদি বেশি লাইট মানে হেভি ইউজার হন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অফার প্রাইস
এটার প্রাইস থাকবে ইনশাআল্লাহ পঞ্চাশ হাজার টাকা।
থ্রি আলট্রা, ইয়ে টু আলট্রা, টু আলট্রা পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়, ফ্রেশ কন্ডিশন থাকবে, চেক করে নেবেন, যেটা যেভাবে বলতেছে ওভাবে মিললেই নেবেন ইনশাআল্লাহ।
টু আলট্রা, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, চেক করে নিতে পারবেন। হ্যাঁ জি ইনশাআল্লাহ।
তারপর one ultra
আচ্ছা, S twenty one ultra, one ultra বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM, hundred X zoom, hundred X zoom.
hundred X zoom, খালি হান্ড্রেড এক্স জুম, হ্যাঁ যেইটাই ধরি সেইটাই হান্ড্রেড এক্স জুম নাকি ভাই?
জি জি, আলট্রা বলে কিন্তু হান্ড্রেড এক্স জুম মানে শুরু হয়েছে।
এখন অবশ্যই। তো এটা প্রাইস কেমন দিবেন?
এটা থাকবে সাঁইত্রিশ হাজার টাকা প্রাইস,
মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়
সাঁইত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, একশো x zoom, triple eight processor.
একশো এক zoom, triple eight processor. Okay, দেখতে পারেন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, এরপর থাকবে S twenty three plus, plus আর এফই, এই সিরিজগুলি মার্কেটে অ্যাভেলেবেল মোটামুটি কম, প্লাস এটার চাহিদাও খুবই বেশি।
three plus বেশি,
S twenty three plus, S twenty three F E, S twenty four F E, S twenty four plus metal body এবং স্ন্যাপড্রাগন ভার্সন আট দুশো ছাপ্পান্ন G B plus physical dual SIM, dual SIM সরাসরি দুইটা সিম ইউজ করতে পারবেন, Physical dual SIM, ই সিম এর প্যারা থাকবে না।
metal body, হ্যাঁ, physical dual SIM, অর্থাৎ সরাসরি দুইটা সিম থাকবে, যাকে বলে physical dual SIM. Okay, ই সিম এর প্যারা থাকবে না।
এটার প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা মাত্র। Okay,
S twenty three F E, হ্যাঁ
three F E, এটা কিন্তু ওই যে স্যামসাং এর বাটখারা, মানে এতটা হেভি ফোন, মানে জাস্ট ঝগড়া বিবাদ লাগলে কিন্তু এই ফোন হাতে থাকলে অন্তত তোমাকে সাবধান থাকতে হবে, যে কোনো মুহূর্তে মানুষ আহত হয়ে যেতে পারে।
বাটকাট, হ্যাঁ এটা দিয়ে মানুষের মাথা ফাটায় দিয়ে যাবে ভাই, যেই হেভি হেভি ওয়েট, খুবই হেভি ওয়েট, সাবধান ভাই। হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon version, black colour edition, Snapdragon, হ্যাঁ সিরিয়াস স্ন্যাপড্রাগন পাওয়া যায়, এক্সিনোস হয় বেশি, বাট এটা Snapdragon version, physical dual SIM থাকবে, প্রাইস থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, হ্যাঁ অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা F E plus S twenty one আলট্রাটা কিন্তু দেখতে পারেন, স্যামসাং এর ফ্ল্যাগশিপ একটা মডেল,
Snapdragon ভাই এটা সিরিয়াসলি? ও, এটা কিন্তু এক্সিনোস হয় বেশিরভাগ। Snapdragon version, হুম, আটত্রিশ হাজার টাকা ভাই। ওকে, থার্টি। জি জি জি, সব দিক থেকেই ভালো, জাস্ট একটু বেজেলটা একটু মোটা থাকবে, আর সব ঠিক আছে।
বেজেলটা একটু মোটা থাকবে, হ্যাঁ সব ঠিক আছে।
Okay, four
S twenty four cute একটা ডিভাইস, হ্যান্ডি এবং flagship device, cream colour, হ্যাঁ এস টোয়েন্টি ফোর সিরিজ, আট জিবি র্যাম,
cream colour, জোস একটা কালার আছে এই ফোনটা। এটা কিন্তু দেখতে যতটা ছোট, কাজ কাজে কিন্তু ততটা বড়।
বড়, হ্যাঁ এটা এক্সিনোস ভার্সন ভাই, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ডিভাইস, টেন কোরের প্রসেসর, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা
জি, এবং টেন কোরের প্রসেসর আছে এটা। জি, পেয়ে যাচ্ছেন অনলি চুয়ান্ন হাজার টাকা। ওকে, মাত্র চুয়ান্ন হাজার টাকা থাকবে, অথেন্টিক এবং ফ্রেশ।
ফ্রেশ।
ওকে,
আচ্ছা, Samsung Galaxy Note ten plus, এখনকার দিনে এসে নোট টেন প্লাস আপনার রিফারবিশড ইউনিট বেশি পাওয়া যায়, বাট এটা আমরা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, যার কারণে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, বক্স সহ, বক্স সহ, বক্স সহ নোট টেন প্লাস ছাব্বিশ হাজার টাকায়।
Note ten plus বেশি থাকে মাত্র। কি বলেন ভাই, আপনি কি ঠিক আছেন? কিভাবে সম্ভব?
জাস্ট আমাদের একজন সম্মানিত কাস্টমার এক্সচেঞ্জ করে টোয়েন্টি টু আলট্রা নিয়েছিল, যার কারণে এই প্রাইসটা একটু কমিয়ে রাখার কারণে কমিয়ে দিয়ে দিচ্ছি আমরা,
এটা হচ্ছে ফাটাফাটি অফার, হ্যাঁ, দ্রুত নেবেন।
ঠিক আছে, দ্রুত, হ্যাঁ
ওকে, মানে রেগুলার প্রাইস কিন্তু এতে পাঁচ হাজার টাকা বেশি।
রেগুলার প্রাইস এর থেকে বেশি আছে, প্লাস এটার সাথে বক্স অ্যাভেলেবেল হবে। হ্যাঁ হ্যাঁ F fifty one, F fifty one আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, এগুলি স্ন্যাপড্রাগন ভার্সন এবং ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এগুলি এক চার্জে দেড় দিন থাকবে, ব্লু কালার এবং সিলভার কালার এডিশনের দুইটা, হ্যাঁ অরোরা, একদম ফ্রেশ কন্ডিশন আর আছে দুইটা ফোন, স্ন্যাপড্রাগন ভার্সন, আপনারা নিতে পারবেন এই ফোনগুলি মাত্র আঠাশ হাজার টাকা করে, in Display fingerprint না।
ওকে, বক্স থাকবে আর কি। F আর এগুলি ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত। হ্যাঁ, এক চার্জে দেড় দিন, অরোরা কালার যেটাকে বলে। হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই in display fingerprint.